আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. বাংলাদেশের ছাত্র জনতার গণবিজয় অর্জন হয়েছে। ছাত্র জনতার দখলে সব জায়গা, রাস্তাঘাট তো আগেই দখলে ছিল, এখন ভবন, তারপর বাংলাদেশের সংসদ ভবন সহ এখন বলা যায় যে আসলে দেশের চালিকা শক্তির ভূমিকায় তারা আছে। এই বিজয় আসলে বাংলাদেশের সেই সমস্ত মানুষের যারা শত কষ্টের মধ্যে থেকেও তাদের আওয়াজকে কখনো, তাদের সাহসকে কখনো তাদের এই পথ চলা থেকে, সামনে চলা থেকে পিছপা হয়নি। বাংলাদেশে এখনো পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে অবশ্যই বাংলাদেশের আপামর জনসাধারণের বিজয় বলা যাবে, বাংলাদেশের বিজয় বলা যাবে। তবে এটা হচ্ছে প্রথম ধাপ, এটাকে আরো ধাপে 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 একটা পরিপূর্ণ বিজয়ের দিকে নিয়ে যেতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাষ্ট্র সংস্কারের কাজ করতে হবে। কারণ রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় যেভাবে এটাকে পোকায় খেয়েছে, সেই পোকাগুলোকে যদি সেখান থেকে সেগুলোকে বের করা না হয়, সেগুলোকে ধ্বংস করা না হয়, সেগুলোর থেকে যদি এই রাষ্ট্রযন্ত্রটাকে হচ্ছে মুক্ত করা না হয়, তাহলে আজকে এই যুব সমাজ যা করেছে সেটা অপূর্ণ থেকে যাবে। আসলে আজকের এই ঘটনার পরে যুব সমাজকে উপদেশ দেওয়ার মতো কোনো পরিস্থিতি আমাদের নেই, কারণ তারা আমাদের চেয়ে অনেক বিষয়ে অনেক বেশি জানে, অনেক অভিজ্ঞ এবং অনেক চৌকস, তুখোড় বলা যায়। আজকের এই বিজয় বাংলাদেশের সেই সমস্ত পরিবারের, যেসব পরিবারের সন্তানকে, মেধাবী সন্তানদেরকে, ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, নিরীহ মানুষকে মেরে ফেলা হয়েছে, গুম করা হয়েছে, মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, যাদেরকে কথা বলার কারণে দেশ ত্যাগ করতে হয়েছে, তারপরও তারা দেশ ত্যাগ করেও কথা বলা বন্ধ করেননি। তারা তাদের সবকিছু দিয়ে সোচ্চার ছিলেন। আজকের বিজয়টি তাদের। আজকের এই বিজয়টি ওই সমস্ত রিক্সাওয়ালাদের, যারা কোনো কিছুর আশায় না, শুধুমাত্র স্বাধীনভাবে নিঃশ্বাস ছাড়ার আশায় তাদের সবকিছু দিয়ে, একটা রিক্সা দিয়ে তারা লড়াই করেছে। তবে অনেকগুলো প্রশ্ন সামনে আসবে, অনেকগুলো কাজ সামনে করতে হবে। সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে, এখনো পর্যন্ত সরকারের একটা রূপরেখা নির্ধারণ হয়নি। আগামী অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী পরিস্থিতি, গত 2 দিনে কি ঘটেছে বাংলাদেশের এই ভবনগুলোতে, সেখান থেকে কি ধরনের সিদ্ধান্তের ভিত্তিতে আজকে ক্ষমতা ছেড়ে দেওয়া হয়েছে, ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়েছে তারা, এগুলোর পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং সেটার ভিত্তিতে আগামীর পদক্ষেপ। সেনাবাহিনীর হাতে বাংলাদেশের মানুষের এই যে বিজয়, এটাকে ছেড়ে দিলে এটা হবে সবচেয়ে বড় ভুল। এবং যদি এরকম হয় যে আগামী কয়েক মাস ধরে একটা সেনা সমর্থিত সরকার থাকলো, তারপরে হচ্ছে তারা তাদের মতো করে একটা নির্বাচন দিয়ে একটা গ্রুপকে দায় মুক্তি দিয়ে দিল, তাতে বাংলাদেশের যে আপামর জনসাধারণ এবং ছাত্ররা যেই বিষয়ের জন্য এই তাদের সবকিছু দিয়ে লড়াই করেছে, সেটা অপূর্ণ থেকে যাবে। বাংলাদেশের সবকিছুতে সংস্কার দরকার, সব জায়গায় দুর্নীতির মূলোৎপাটন করা দরকার। এটা যদি না হয়, শুধুমাত্র এই যে ছাত্রদের বিজয় বা গণ বিজয়, এটা আবার এখানে একটা সময় পরে এরা জুড়ে এসে পড়বে, এরা থাকবে না, অন্য কেউ আসবে। যে কারণে প্রত্যেকটা জায়গায় যদি রিফর্ম করা সম্ভব না হয়, বা যতদিন প্রত্যেকটা জায়গায় ছাত্রদের গণদাবির কাছে বা গণদাবি অনুযায়ী যদি রিফর্ম করা না হয়, ততদিন পর্যন্ত মাঠ ছাড়ার কোনো সুযোগ নেই তাদের। এবং এখন যে অবস্থা, সেটাতে বিভিন্ন গ্রুপ এখন এখান থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। তার মধ্যে সেনাবাহিনী একটা, সেনাবাহিনীর বাইরে বিভিন্ন ধরনের গ্রুপ থাকবে, চেষ্টা করবে। কিন্তু যেই পরিবর্তনটার জন্য ছাত্ররা লড়াই করেছে, সেই পরিবর্তনটা পুরোপুরি না নিয়ে আসা পর্যন্ত তাদের এই লড়াই থামার কোনো সুযোগ নেই। এবং এক্ষেত্রে অনেককে তাদের দাবিগুলো, তাদের অধিকারগুলো দিতে হবে, তাদের ন্যায্য সম্মান দিতে হবে। সিম্পল ভাবে বলি, আমরা বিদেশে থাকার কারণে বাংলাদেশের যে সমস্ত এই প্রবাসীরা সব সময় পদে পদে লাঞ্ছিত হয়েছে, দেশে ঢোকার ক্ষেত্রে বারবার লাঞ্ছিত হচ্ছে শুধুমাত্র দম্ভ আর অহংকারের কারণে। সেটার পুরোপুরি পরিবর্তন আনতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা সরকারি সংস্থায় দেশের সাধারণ জনগণের দাবি অনুযায়ী পরিবর্তন নিয়ে আসা দরকার এবং এটার জন্য অবশ্যই কাজ করবে তারা। যেটা বললাম শুরুতে যে ছাত্রদেরকে এখন উপদেশ দেওয়ার মতো কোনো পরিস্থিতিও আমাদের নেই এবং তাদের দরকারও নেই। বাংলাদেশ যে বিজয় উল্লাস করছে এখন সারা বিশ্বের এটা দেখা দরকার এবং এখান থেকে শেখা দরকার। 1971 একবার দেখিয়েছে, আজকে 2024-এ এসে আরেকবার দেখালো এবং বারবার এটা প্রমাণ করছে যে বাংলাদেশিদের দমিয়ে রাখা সম্ভব না। বারবার এটা প্রমাণ করছে যে লাশের উপর দাঁড়িয়ে কেউ ক্ষমতায় থাকতে পারে না। বারবার এটা প্রমাণ করছে যে জুলুমের তখত একদিন ভেঙে যায়। আজকে সেই সমস্ত মানুষ কথা বলবে যারা এই জুলুমের বিরুদ্ধে এতদিন ধরে সোচ্চার ছিল। আজকে তাদেরকে আমাদের শোনা দরকার। তারা যে কষ্ট করেছে, যে পরিশ্রম করেছে, যেভাবে তারা তাদের সবকিছু দিয়ে লড়াই করেছে, আজকে তো তাদের বিজয়ের দিন। আজকে তাদের বিজয় উল্লাস আমরা দেখব, আজকে তাদের কথা আমরা শুনবো, আজকে তাদের জন্য আমরা তাদের এই যে উদযাপন, এই উদযাপনে আমরা সমর্থন দিব। এখন এই বাংলাদেশের মানুষের যে আনন্দ, যে উল্লাস, যে সারা বাংলার সব জায়গায় গ্রাম পর্যন্ত মানুষ, যে মানুষ আসলে জানেই না ভালোভাবে যে ঢাকায় গিয়েছে, কিন্তু তার যে উল্লাস, মনে হয় যে সে মানে পুরো ওই মিছিলের মাঝখানে ছিল, এরকম আনন্দ। এই আনন্দের মাতোয়ারা হয় অবশ্যই এখানে মূল জায়গা থেকে, মূল যে পথ, সেই পথ থেকে যেন কেউ বিচ্যুত না করতে পারে। বড় ব্যাপার। বাংলাদেশের এই ছাত্র আন্দোলনগুলো বিভিন্ন সময় এরকম ঘটেছে যে তারা ছাত্র আন্দোলন সফল হওয়ার পরে সেই আন্দোলনগুলো আস্তে আস্তে ভিন্ন ভিন্ন স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্ন গ্রুপ সেগুলোকে ছিনিয়ে নিয়েছে বা সেগুলোকে ভিন্ন দিকে ধাবিত করেছে। এটা গত 50 বছর ধরে বিভিন্ন জেনারেশন দেখে আসছে। এবারও যেন সেটা না হয়।
এবার যেন সত্যি সত্যি বাংলাদেশের যে সমস্যাগুলোকে সামনে নিয়ে এসেছিল ছাত্র জনতা, সেই সমস্যাগুলোর যেন সমূলে উৎপাটন করা হয়, সেই সমস্যাগুলোর যেন সঠিক সমাধান হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে রাষ্ট্র সংস্কার। রাষ্ট্রের বড় ধরনের এবং আমূল একটা সংস্কার দরকার। এটা বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই বুঝতে, এবং সেই রাষ্ট্র সংস্কারের জন্য আরো বহুদিন ধরে তাদের এই লড়াই পরিচালনা করে যেতে হবে। এজন্য এটাকে বিজয়ের প্রথম ধাপ হিসেবে আমরা ধরে নিতে পারি। এখানে যেমন বিচার হবে, তেমন শুদ্ধি অভিযান চালানো দরকার। শুদ্ধি অভিযান বলতে বিশ্ববিদ্যালয়গুলোতে, সরকারি অফিসগুলোতে, তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে, এরপরে আরো যেই সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলোতে শুধুমাত্র একটা গোষ্ঠীর কথাই চলবে, একটা গোষ্ঠীর দম্ভই চলবে, আজকে এই গোষ্ঠী নেই কালকে আরেকটা গোষ্ঠী আসবে, সেইভাবে যেন কোনো জিনিস আবার ভবিষ্যতে তৈরি না হয়। বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, যেই বাংলাদেশের নাগরিক, সেই ব্যক্তিটি, সেই নাগরিকটি সমান অধিকার পাবে, এরকম একটা পরিস্থিতি আমাদের নিয়ে আসতে হবে। সেখানে একটা মাদ্রাসার ছাত্রকে যেন তুচ্ছ তাচ্ছিল্য করা না হয়, আবার একটা নারীকে যেন তার পোশাকের জন্য তুচ্ছ তাচ্ছিল্য করা না হয়, একটা মানুষকে যেন তার শুধুমাত্র নিজের চিন্তা এবং দর্শনের জন্য তাকে চাকরিচ্যুত করা না হয়, অথবা তার অধিকারটা দেয়া না হয়, অথবা সে সামান্য যেই কাজটি করুক সেই কাজটিতে যেন তার শুধুমাত্র ধ্যান ধারণা চিন্তা ভাবনার জন্য, তার ধর্মীয় আইডেন্টিটির জন্য, তার পোশাকের জন্য যেন তাকে কোনো ধরনের ট্যাগ লাগিয়ে তারপরে সেখান থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। সে যে বাংলাদেশের নাগরিক, সে যে বাংলাদেশকে ভালোবাসে, সেই ভালোবাসাটাকে বাড়ানোর জন্য যেন হচ্ছে রাষ্ট্র কাজ করে। এভাবে একটা বড় ধরনের আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে এবং এটা বোঝাই যায় যে হচ্ছে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি এসেছে সেই পরিস্থিতিতে তারা আমূল পরিবর্তন নিয়ে আসবে। আজকে খুব বেশি কথা বলবো না। আজকে হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণের, যেটা দেখলাম যে বাংলাদেশের আপামর জনসাধারণ দেশে এবং দেশের বাইরে সবার আজকে আনন্দের দিন। আনন্দটা কয়েকটা কারণে। একটা হচ্ছে যারা আন্দোলন করেছে তারা তাদের আন্দোলনের ফল পেয়েছে, ফসল পেয়েছে। আরেকটা হচ্ছে বাংলাদেশ বড় একটা ঝড়ের পরে একটা মুক্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে মানুষ, যাদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল। একদিকে তাদের কাছের লোকদেরকে মেরে ফেলে তাদেরকে কান্না করার মতো শব্দ করে মনের কষ্টের কান্না করার মতো সুযোগ দেওয়া হয়নি। তারা আজকে মুক্ত আকাশের নিচে মুক্তভাবে অন্তত নিঃশ্বাস নিতে পারবে। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের, গণমানুষের সবচেয়ে বড় বিজয়। আমাদের মতো যে সমস্ত জেনারেশন ৮৫ সালের পরে জন্ম, তারা বাংলাদেশের ৭১ সালের যুদ্ধের পরের ইতিহাসকে শুধু পড়েই এসেছি বা শুনেই এসেছি, আমরা চোখে দেখিনি। কিন্তু আজকে সেই জেনারেশনটি শুধুমাত্র চোখে দেখেইনি, সেরকমই একটা ইতিহাস তারা নিজেরা গড়েছে। সুতরাং এই যে নিজেদের গড়া ইতিহাস, এটা থেকে যেন নতুন সবার মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সেই ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলনের একটা বাংলাদেশের যেন জন্ম হয়, একটা শান্তি সমৃদ্ধশীল, যেখানে প্রত্যেকটা মানুষ নিরাপদে এবং শান্তিতে সমৃদ্ধির মধ্যে বসবাস করতে পারে, সেরকম যেন একটা বাংলাদেশ গড়া হয়, এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।